Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের বংশগতি ও কয়েকটি জিনঘটিত রোগ নিয়ে এমসিকিউ সিরিজ নিয়ে এসেছি। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। প্রথম প্রশ্ন, মানুষের কোন ক্রোমোজোম ক্রিসক্রস উত্তরাধিকারী দেখায়? X chromosome, Y chromosome, X ও ওয়াই ক্রোমোজোম এবং অটোজোম। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশান এ, মানুষের এক্স ক্রোমোজোম ক্রিসক্রস উত্তরাধিকারী দেখায়। নেক্সট স্লাইড, যৌন সংযোজিত বংশানুসরণ বা লিঙ্গ সংযোজিত রোগের একটি উদাহরণ, অর্থাৎ এক্স ক্রোমোজোম ঘটিত রোগের একটি উদাহরণ। এতে ফিনাইল কিটোনিউরিয়া, বিতে অ্যালবিনিজম, সিতে হিমোফিলিয়া, ডিতে সিকেল সেল অ্যানিমিয়া। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে হিমোফিলিয়া। হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা দুটো এক্স ক্রোমোজোম বাহিত অর্থাৎ লিঙ্গ সংযোজিত রোগের উদাহরণ। নেক্সট স্লাইড, বাবা মা দুইজনই যদি থ্যালাসেমিক বাহক হন তাহলে তাদের সন্তানদের থ্যালাসেমিক কত হবে? তাহলে থ্যালাসেমিক হবে fifty percent, twenty five percent, hundred percent, কোনোটি না। এক্ষেত্রে একটি চারটি সন্তান আমরা চেকার বোর্ড করলে চারটি সন্তান পাবো, তার মধ্যে একটি সন্তানই পাবো থ্যালাসেমিয়া মেজর, অর্থাৎ এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, twenty five percent সন্তান থ্যালাসেমিক আক্রান্ত হবে। নেক্সট, যদি একজন বর্ণান্ধ পুরুষ একজন স্বাভাবিক মহিলাকে বিয়ে করেন তবে তাদের সন্তানদের শতকরা কতজন বর্ণান্ধ হতে পারে? জিরো পার্সেন্ট, বিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সিতে ফিফটি পার্সেন্ট, ডিতে হান্ড্রেড পার্সেন্ট। এক্ষেত্রে যেহেতু যেহেতু এখানে বা এক্স ক্রোমোজোম বাহিত রোগ বর্ণান্ধ, তাই হচ্ছে বর্ণান্ধ পুরুষের এক্স ক্রোমোজোম কোথায় কন্যা আক্রান্ত হওয়ার কথা ছিল, কিন্তু কন্যা আক্রান্ত হতে গেলে দুটো জিনের প্রয়োজন, তাই এক্ষেত্রে কন্যা আক্রান্ত হবে না, কন্যা বাহক হয়ে যাবে। আর কন্যা বাহক অর্থাৎ আমরা স্বাভাবিকই ধরি, তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার জিরো পার্সেন্ট, কেউ রোগাক্রান্ত হবে না। পাঁচ নম্বর, রক্ততঞ্চনের সহায়ক ফ্যাক্টর এইটের অভাবে সৃষ্ট রোগ? Haemophilia A, haemophilia B, haemophilia D, haemophilia C. Factor eight অর্থাৎ অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর। এই অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টরের ফলে মানুষের হিমোফিলিয়া এ রোগ হয়। এই রোগে যত হিমোফিলিয়া পেশেন্ট আছে তার এইট্টি পার্সেন্ট রোগ এই ক্ষেত্রে দেখা যায় এবং কোথাও কেটে গেলে রক্ত টোটালি তঞ্চিত হয় না, ব্লাড কোয়াগুলেশন ঘটে না। Six, cry do chat syndrome এর জন্য দায়ী কোন ক্রোমোজোম, কী ধরনের chromosome? Option A duplication, B deletion, C inversion, D transversion. এক্ষেত্রে পাঁচ নম্বর ক্রোমোজোমের ডিলিশান ঘটলে ক্রাই do chat syndrome হয়, অর্থাৎ বাচ্চা বেড়ালের মতো কান্নাকাটি করে। এটা ডিলিশান হবে পাঁচ নম্বর ক্রোমোজোমের। নেক্সট, সঠিক জোটটি নির্বাচন করতে বলা হয়েছে। Option A sickle cell anaemia, autosomal প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, chromosome eleven, thalassemia X linked, haemophilia Y linked gene, phenylketonuria autosomal প্রকট বৈশিষ্ট্য। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে সিকেল সেল অ্যানিমিয়া, অটোজোমাল প্রচ্ছন্ন ঘটিত রোগ, ক্রোমোজোমাল এগারোর জন্য কিন্তু এই রোগটা হয়ে থাকে। নেক্সট, সিকেল সেল অ্যানিমিয়া নামক বংশগত রোগে হিমোগ্লোবিনের বিটা শৃঙ্খলে, আমরা জানি হিমোগ্লোবিনের বিটা শৃঙ্খলে ত্রুটির জন্যই সিকেল সেল অ্যানিমিয়া হয়। সেই বিটা শৃঙ্খলে গ্লুটামিক অ্যাসিড, স্বাভাবিক মানুষের গ্লুটামিক অ্যাসিড থাকে, কিন্তু সেটা কোন অ্যাসিডে পরিণত হয়ে যায় সিকেল সেল অ্যানিমিয়া পেশেন্টদের ক্ষেত্রে? Option A alanine, option B lysine, option C valine, option D leucine. এক্ষেত্রে গ্লুটামিক অ্যাসিড ভ্যালিন দ্বারা প্রতিস্থাপিত হবে, অর্থাৎ অসুস্থ বা সিকেল সেল অ্যানিমিয়া পেশেন্টের ক্ষেত্রে এই গ্লুটামিক অ্যাসিড থাকবে না, তখন ভ্যালিন চলে আসবে। নেক্সট, টার্নার, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। টার্নার সিনড্রোম, পরপর যে তিনটে রোগ থাকে সিলেবাসে, এখান থেকে প্রতি বছর একটা করে প্রশ্ন আসে, এটা ভালো করে দেখবে এবং তোমরা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পেতে। আমি এবং ভিডিওগুলো করে রেখেছি কয়েকটি মক টেস্টের এবং সিলেবাস ধরে, সেগুলো দেখে নিতে পারো। টার্নার সিনড্রোমের জন্য যৌন ক্রোমোজোমের উপাদান হলো option A X Y Y, B X X Y, C Y zero, D X zero. এক্ষেত্রে টার্নার সিনড্রোমের ক্যারিওটাইপ হয়ে যাবে এক্স জিরো, অর্থাৎ পঁয়তাল্লিশ এক্স জিরো, একটি সেক্স ক্রোমোজোম এখানে কম বা মনোজমির ফলে হয়ে থাকে। দশ নম্বর, মানুষের একুশ নম্বর ক্রোমোজোমের ট্রাইজোমি যে রোগটি সৃষ্টি করে, অর্থাৎ একুশ নম্বর ক্রোমোজোমে দুটির জায়গায় তিনটি থাকবে, টু এন ট্রাইজোমির সংকেত, ট্রাইজোমির সংকেত টু এন প্লাস ওয়ান। এখানে Klinefelter syndrome, Down syndrome, Turner syndrome এবং এইডস চলে আসবে। এক্ষেত্রে ট্রাইজোমির সংকেত two N two N plus one এরকম চলে আসবে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ডাউন সিনড্রোম হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লাইনফেল্টার সিনড্রোম যুক্ত মানুষের ক্যারিওটাইপ হলো সাতচল্লিশ এক্স এক্স ওয়াই, পঁয়তাল্লিশ এক্স, সাতচল্লিশ প্লাস একুশ নম্বর ক্রোমোজোমের ট্রাইজোমি, ছেচল্লিশ এক্স ওয়াই। এক্ষেত্রেও ক্লাইনফেল্টার ট্রাইজোমির ফলে হয়ে থাকে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে সাতচল্লিশ এক্স এক্স ওয়াই। এক্ষেত্রেও কিন্তু trisomy two N plus one এটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট, সায়ানোপিয়া বর্ণান্ধতা থেকে প্রশ্ন করা হয়েছে, সায়ানোপিয়াতে কোন ব্যক্তি আক্রান্ত হয় বা সায়ানোপিয়ার ব্যক্তি কি সমস্যা হয়? লাল বর্ণ চিনতে পারে না, সবুজ বর্ণ চিনতে পারে না, নীল বর্ণ চিনতে পারে না, বেগুনি বর্ণ চিনতে পারে না। সায়ানোপিয়াতে ব্যক্তি নীল বর্ণ চিনতে পারে না। নেক্সট, নিম্নলিখিত কোনটি নালিজমি, অর্থাৎ ক্রোমোজোম ঘটিত সমস্যা নালিজমি? টু এন মাইনাস ওয়ান, বিতে রয়েছে টু এন মাইনাস টু, সিতে রয়েছে two N minus one minus one, ডিতে রয়েছে টু এন প্লাস ওয়ান। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে নালিজমির টু এন মাইনাস টু, এটাই সঠিক অ্যান্সার হয়ে যাবে।
পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটির প্রভাবে অ্যালজাইমার ডিজিজ হয়? সাত নম্বর ক্রোমোজোমের ত্রুটি, বিতে বারো নম্বর ক্রোমোজোমের ত্রুটি, সিতে চার নম্বর ক্রোমোজোমের ত্রুটি, ডিতে উনিশ নম্বর ক্রোমোজোমের ত্রুটি। অ্যালজাইমার রোগ মস্তিষ্কের প্রবলেম, এক্ষেত্রে উনিশ নম্বর ক্রোমোজোমে যদি ত্রুটি হয়ে থাকে তখন অ্যালজাইমার রোগটা হয়ে থাকে। Thank you for watching. আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।